থোকায় থোকায় আঙুর ঝুলছে আমাদের ফরিদপুরে। আমরা এখন আছি ফরিদপুরের শোভারামপুরের বোর্ড অফিসের পাশে থ্রি স্টার আঙুর গার্ডেনে। এখানে ব্যাপকভাবে শুরু হয়েছে আঙুরের চাষ। গতবার এসেছিলাম আমরা এখানে, গতবারের তুলনায় এবার কিন্তু আরো বিস্তার লাভ করেছে এই আঙুর চাষ পদ্ধতির। যদিও ব্যবসায়িকভাবে এখনো তারা আঙুর সরবরাহ করছে না, তবে ফরিদপুরবাসীর জন্য সুখবর হচ্ছে আপনারা যদি বাড়ির আঙিনায় বা ছাদে আঙুর চাষ করতে চান, এখান থেকে কিন্তু চারা সংগ্রহে নিতে পারেন। আমাকে গাছের মালিক পারমিশন দিয়েছে যে আপা আপনি কয়েকটা আঙুর একটু টেস্ট করে দেখেন। এই প্রজাতির নাম হচ্ছে ডিকসন, তো আমি ট্রাই করে দেখছি। হুম, আসলেই মিষ্টি, আসলেই মজার। এবং আমরা বাজার থেকে যে ধরনের আঙুর কিনে খাই তার থেকে কোনো অংশে কম না কিন্তু। আমি এখন যে আঙুরের গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এখানে তো বেশ ফলন ভালো দেখতে পাচ্ছি। এই প্রজাতির নাম হচ্ছে বাইকুনুর, যা কিনা সেই ইউক্রেনের প্রজাতি। এটা এখন টেস্ট করে দেখবো। এটা আরো পাকবে এবং মিষ্টির টেস্টটা মনে হয় বাড়বে আরো। আমি এখন যেই আঙুরের প্রজাতির সামনে দাঁড়িয়ে আছি এর নাম হচ্ছে ভ্যালেজ। বিশাল বড় একটা আঙুরের থোকা, কি দারুণ ভাবে ধরে আছে আর একদম হাতের মধ্যে খুলে খুলে আসছে, তার মানে সে একদম পেকে খাওয়ার জন্য রেডি। তো আমি দেখি একটু টেস্ট করে সে কেমন খেতে। হুম, সব থেকে মিষ্টি, এবং ওই সাইডে যেটা খেয়ে আসছি সেটার থেকেও একদমই মিষ্টিতে ভরপুর। একটু বিচি আছে, বাট এটা খেতে খুবই মজার। আছি কিন্তু মার্শাল ফোর্সের সামনে। মার্শাল ফোর্স কিন্তু খুবই এলিগেন্ট, একদম আমার সানগ্লাসের কালারে, অর্থাৎ কুচকুচে কালো আঙুর, দেখতে ভীষণ সুন্দর লাগছে, একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো। এই প্রজাতির নাম হচ্ছে অ্যাকুলা। অ্যাকুলা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দেখেই মনে হচ্ছে সবগুলা ছিঁড়ে ছিঁড়ে টুকটুক করে খাই, বাট ধরে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর অনেক লোভনীয় লাগছে। রাব্বি ভাই, এটা কোন দেশি?
ইউক্রেন।
ইউক্রেনের। এখানে মনে হয় বেশিরভাগ প্রজাতি হচ্ছে ইউক্রেনের। আমি এবার একটু টেস্ট করে দেখি এটা। আজকে আঙুর খেতে খেতে পেট ভরে যাচ্ছে। হুম, এটা তো একদমই বাজারের যে কালো আঙুরটা ওরকমের স্বাদ, খুবই মজার।
অনেক মানুষ না?
হ্যাঁ, এখানে শুধু আমরা একাই নই, এখানে কিন্তু অনেক অনেক ভিউয়ার, আঙুরের ভিউয়ার অনেক। গতবারের তুলনায় এবার কিন্তু চাষের স্পেস অনেক বেড়েছে। আগে একটা ক্ষেত ছিল, এবার আরো দুইটা ক্ষেত, অর্থাৎ তিন তিনটা ক্ষেতে কিন্তু আঙুরের চাষ হচ্ছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, নতুন নতুন অনেক জাত এখানে আমাদের চাষ করছি, এগুলোর আশানুরূপ খুব ভালো ফলন হচ্ছে। আগামীতে ইনশাল্লাহ আমরা কমার্শিয়ালভাবে আঙ্গুর ফল সেল করতে পারবো আমাদের এখান থেকে।
আচ্ছা
আমাদের এখানে প্রচুর দর্শনার্থী আসে, সকলকে আমরা আঙ্গুর ফল খাইয়ে টেস্ট করছি। যে অনেকের একটা ধ্যান ধারণা ছিল আঙ্গুর ফল টক হয়, তো ফল খাওয়ার পরে তাদের এই ধারণাটা এখন সম্পূর্ণ ভুলে প্রমাণিত হয়েছে।
আচ্ছা, আপনার মতো উদ্যোক্তা যদি কেউ হতে চায় ফরিদপুর থেকে, তাহলে আপনার কতটুকু সহযোগিতা পাবে?
আমরা সারা বাংলাদেশে আমাদের থেকে উদ্যোক্তারা যারা যোগাযোগ করে আমরা সবাইকে সর্বাত্মক সহযোগিতা করছি।
আর চারা নেওয়ার ক্ষেত্রে
যারা আমাদের এখানে আইসে নিতে পারবে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনোভাবেই তাদের আমরা হেল্প করতে পারবো।
চারার দাম কেমন হতে পারে?
আমাদের এখানে মূলত তিনশো সাড়ে তিনশো টাকা চারার দাম অ্যাভারেজ।
এই গাছটাতে অনেক অনেক থোকায় থোকায় আঙুর ধরে আছে, দেখতে ভীষণ চমৎকার লাগছে, ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে আঙুরের স্বাদ তো ইতিমধ্যে নেওয়া হয়েছে বেশ কয়েকটা গাছ থেকে, মিষ্টি, এবং কিছু কিছু গাছে এখনো আরো বাকি আছে, পাকলে সেগুলো অনেক মিষ্টি হবে। তো আশা করছি নেক্সট ইয়ার এসে আমরা অনেক অনেক আঙুর কিনে নিয়ে যেতে পারবো। বাম্পার ফলনের এই আঙুরের বাইকুনুর প্রজাতির সামনে থেকে বিদায় নিচ্ছি আমি। আপনাদের ভালো লাগলে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।